বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের কাছে কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এই স্মারকলিপি দেওয়ার সময় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা Prosenjit Paitundi, Shah Alam, Congress councillor S M Mustafa এবং বিপুল সংখ্যক কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। আসানসোল পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডে শগুন ম্যারেজ হলকে ঘিরে চলমান বিতর্কের প্রতি অসন্তোষ প্রকাশ করে তারা স্মারকলিপি জমা দেন। তারা দাবি করেন যে বিষয়টির পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হোক, এই বিষয়ে যে কোনো অনিয়ম সংঘটিত হয়েছে তা সংশোধন করা হোক এবং পুরো ঘটনায় দোষী সাব্যস্ত ব্যক্তিদের আইন অনুসারে শাস্তি দেওয়া হোক। তারা বলেন, কিভাবে একজন কাউন্সিলর একটি পৌর কমিউনিটি হলের টেন্ডারে অংশগ্রহণ করতে পারে? তারা গত দশ বছরে আসানসোল পৌর নিগমের সমস্ত কমিউনিটি হলের জন্য পৌর নিগমে জমা করা তহবিলের হিসাবও দাবি করেন। তারা বলেন যে গত দশ বছরে আসানসোল পৌর নিগম এলাকার সমস্ত কমিউনিটি হলে ব্যাপক অনিয়ম হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস নেতারা জড়িত। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি বলেন, আসানসোল পৌর নিগমের আওতাধীন সমস্ত কমিউনিটি হল তৃণমূল নেতাদের আয়ের উৎস হয়ে উঠেছে। তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শিকে রেশমা পৌর কর্মকর্তাদের কাজ করতে বাধা দিয়েছেন। মেয়র কাউন্সিলরের বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কংগ্রেস নেতা প্রশ্ন তোলেন যে তৃণমূল কাউন্সিলরের কোনো বিশিষ্ট নেতার সমর্থন আছে কিনা, যে কারণে মেয়র পুলিশে অভিযোগ দায়ের করার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মেয়র বিধান উপাধ্যায় তৃণমূল কাউন্সিলর শিকে রেশমার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করার বাহাত্তর ঘন্টা পরেও যদি পুলিশ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কংগ্রেস আট তারিখ আসানসোল উত্তর থানা ঘেরাও করবে। তিনি আসানসোল পৌর নিগমের উপর তীব্র আক্রমণ শুরু করে বলেন, আসানসোল পৌর নিগম আর কোনো পৌর নিগম নেই, একটি চুরির জায়গায় পরিণত হয়েছে।
আমাদের কাছে খবর ছিল যে এক এক কর্পোরেশনের তৈরি, অর্থাৎ জনগণের টাকায় তৈরি এক একটা ম্যারেজ হল কর্পোরেশনের এক একটা কাউন্সিলর লুটে লুট করার ব্যবস্থা রেখেছে। আমরা আরটিআই করেছিলাম ফেব্রুয়ারিতে, আমাদের আরটিআই পেয়ে কর্পোরেশন টেন্ডার ডাকে, টেন্ডারের পর সেই টেন্ডার ক্যান্সেল করানো হয়। সেই টেন্ডার ক্যান্সেল হওয়ার পর আমরা ডেপুটেশন দিই, ডেপুটেশনের পরে টেন্ডার করতে বাধ্য হয়। সেই টেন্ডারে কোনো কোম্পানি একে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ম্যারেজ হল পেয়েছে। এখন তিন তারিখে দেখা গেল যে শগুন ম্যারেজ হল হ্যান্ডওভার নিতে গেছে কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, কর্পোরেশনের লিগ্যাল অ্যাডভাইজার, কাউন্সিলর। যেটা আমরা আশঙ্কা প্রকাশ নয়, আমরা বলেছিলাম যে এক একটা কাউন্সিলর লুট করছে, সেটা সামনে এলো যে তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিকে রেশমা বাধা দিচ্ছে, কর্পোরেশন হাতে হ্যান্ডওভার করতে দিচ্ছে না। এটা কি, এটা কর্পোরেশন চলছে? এই জন্য তো বলে আসানসোল কর্পোরেশন নয়, এটা আসানসোল চরপোরেশন, চোরেদের রাজত্ব। তাই এই চোরেদের হাত থেকে, জনগণের থেকে, বলছে গরিব লোকের কথা, কোন গরিব লোকটা পঞ্চাশ হাজার টাকা ম্যারেজ হল বুকিং করে পরে নিতে পারে? আবার বলছে রেট কেন বেঁধে দেয়নি? তাহলে দু হাজার পনেরোতে যখন এই ম্যারেজ হলগুলো ষোলোতে দেওয়া হয়েছিল, তখন কেন রেট বাঁধেনি পূর্বতন মেয়র? আজকে যদি রেট বেঁধে দেওয়া হয়নি তাহলে সেদিন কেন রেট বাঁধা হয়নি? আপনারাই কেন বলেননি আপনারা রেট বেঁধে দিন, আমরা বেশি নিতে পারবো না? চুরি করার সময় চুরি করে নিলে, টেন্ডারে তুমি পার্টিসিপেট হলে, নিয়ে সেকেন্ড লোয়েস্ট হলে বললে অন্য কাউকে দেবে না, আবার ঘাগরবুড়িতে তুমি ফার্স্ট লোয়েস্ট হয়েছো, শুভম ম্যারেজ শুভম ম্যারেজ হলে তুমি সেকেন্ড লোয়েস্ট আছো, এগারো লক্ষ দশ হাজার টাকা রেট দিয়েছো, এগুলো কি গরিব লোককে দেওয়ার জন্য রেট দিচ্ছিল?
অপরদিকে এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
এটা সাংবাদিকদের একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল, সাংবাদিকদের, চ্যানেলদের, পেপারওয়ালাদের। সেটা সেখানে মলয় ঘটক, সেখানে শশী পাঞ্জা, সেখানে বাবুল সুপ্রিয় প্রেজেন্ট ছিল। সেখানে আমাকেও ডাকা হয়েছিল, আমার ওয়াইফকেও ডাকা হয়েছিল। সেখানে যারা কাজ করেছে, সাংবাদিকদের, সাংবাদিকরা যাদেরকে নির্বাচিত করেছে তাদেরকে সম্মান জানানো হয়েছে। সেখানে আমার ওয়াইফকে দিয়ে সম্মান জানিয়েছে। এটাতে কোথায় ভুল থাকতে পারে? মানে আমাদের আমার আমাদেরকে কেউ ডাকলে সেখানে যদি যে কাউকে সম্মান জানানো হয়, সেটা যদি মানে ই করে করে সেটার দায়িত্ব মানে এবারে আমাদেরকে কোথাও যাওয়া চলবে না। কে কি বললো না বললো সেটা তো আমাকে আপনার আপনারা যদি কোনো রিপোর্ট পান সেটার জন্য পুলিশ রয়েছে। আমরা ড্যান্স বার দেখার জন্য আমরা নেই, তার জন্য পুলিশ আছে। আমাদের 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 ওটা জমিটা ফাঁকা পড়েছিল, আমাদের ওখানে একটা একতলা বিল্ডিং ছিল, সেটাকে আমরা টেন্ডার করে যে পেয়েছে সে এখন এখনো কাজ করছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.